দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমিন এগ্রো ফার্ম থেকে আমরা যে চায়না থ্রি কমলা লেবুর চারা লাগিয়েছি তার আজকে পঁচিশ দিন বয়স। এখন আমরা প্রথম ডোজ, একটা রাসায়নিক সারের প্রথম ডোজ দেবো এবং আমরা আগামী সপ্তাহে ইনশাল্লাহ ভার্মি কম্পোস্ট সারের একটি ডোজ দেবো। এ পর্যায়ে আমরা বিঘা প্রতি আমরা গাছ প্রতি প্রথমত আমরা আড়াইশো গ্রাম সার দেওয়ার পরিকল্পনা নিয়েছি। আমরা বিঘা প্রতি প্রায় পনেরো কেজি টিএসপি সার দিব, আমরা দশ কেজি পটাশ সার দিব এবং আমরা প্রায় আট কেজি মতো বা ছয় সাত সাত থেকে আট কেজি মতো আমরা ইউরিয়া সার দিব এবং আমরা দ বিঘা প্রতি দশ কেজি জিপসাম সার দিব এবং আমরা দুই কেজি বিঘা প্রতি দানা বিষ দেব। দানা বিষ দিয়ে আমরা যে গাছগুলো দেখছেন, গাছগুলোকে আমরা কিন্তু প্রথম থেকে লাগিয়ে কোনো সার টার খাবার টাবার দিই নাই, কারণ গাছগুলোকে পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য আমরা একটা সুযোগ দিয়েছি। এ পর্যায়ে আমরা সার এবং গোড়াগুলো কিন্তু আমরা মাঝে নিড়িয়া নেড়ানি দিয়েছি এবং ঘাসগুলো পরিষ্কার করে দিয়েছি। এখন আমরা সারগুলো প্রত্যেকটা গাছে আড়াইশো গ্রাম সার আমরা গোল করে গোড়া থেকে সামান্য একটু দূরে ছিটিয়ে দেবো। তার আগে আমরা সেচ দিয়েছি, অথবা মাটি কিন্তু ভেজা থাকতে হবে, বৃষ্টি হলেও কোনো সমস্যা নেই, বৃষ্টি বা সেচ যে কোনোভাবে গাছটাকে গোড়া স্যাঁতসেঁতে থাকতে হবে। সেই অবস্থায় আমরা এখন সার প্রয়োগ করব এবং পরবর্তীতে আমরা সাত থেকে দশ দিন পর আবারও ভার্মি কম্পোস্ট সার প্রয়োগ করব এবং গাছের যে যে পলি দেওয়া আছে, যে টেপ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখনও এই কলম কলম টেপগুলো, এই গ্রাফটিং টেপগুলো আমরা কিন্তু এখনও খুলে দেইনি। এ পর্যায়ে আমরা এগুলো আস্তে আস্তে ধীরে সুস্থে খুলে দেবো, যাতে করে গাছ স্বাধীনভাবে মুক্ত পরিবেশে মুক্তভাবে বেড়ে ওঠে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা চায়না থ্রি কমলা লেবু আমিন এগ্রো ফার্ম থেকে নিয়েছেন তারা আমাদের থেকে ইউটিউব চ্যানেল আমাদেরকে ফলো করতে পারেন। আপনারা সময় সময় আপডেট পাবেন, সকল ধরনের পরামর্শ পাবেন, একদম গাছ লাগানো থেকে ফল বিক্রি পর্যন্ত সব বিষয়ে আমরা আপনাদেরকে পরামর্শ দেবো, সার্বিক সহযোগিতা করবো ইনশাল্লাহ। সবার সফলতা এবং চাষের সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।